আজকের ভাওয়াল রিসোর্টের এই পর্বটি শুরু করব আমি টিপস দিয়ে। প্রথম পরামর্শ হচ্ছে যে আপনারা গাজীপুর চৌরাস্তা হয়ে যদি যেতে চান তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব আর্লি মর্নিংয়ে রওনা দেবেন। তাহলে গাজীপুর চৌরাস্তার যে জ্যাম থাকবে সেই জ্যামটা অ্যাভয়েড করা যাবে। না হলে এটা একটা প্রচণ্ড জ্যাম থাকে এই জায়গায় এবং বেশ ডিসগাস্টিং অবস্থা তৈরি হয়। দুই নম্বর কথা হচ্ছে, যদি গাজীপুর চৌরাস্তা দিয়ে যেতে চান তাহলে প্রথমে জয়দেবপুর যাওয়ার একটা ফ্লাইওভার পড়ে, ওইটা অ্যাভয়েড করতে হবে। ওইটা অ্যাভয়েড না করলে জয়দেবপুরে চলে যাবেন, ওখান থেকে আবার গাজীপুর চৌরাস্তার দিকে ফিরতে হবে, ওইটা একটা ঝামেলা। তৃতীয় টিপস হচ্ছে, ভাওয়াল রিসোর্টে যেতে গেলে আপনারা বারোটার সময় চেক ইন, বাট আমার সাজেশন হচ্ছে আপনারা ভোরে রওনা দিয়ে যত দ্রুত সম্ভব ভাওয়াল রিসোর্টে গিয়ে, আপনাদের ওই সময় হয়তো রুম পাবেন না, আপনারা সুইমিং পুলটা ইউজ করতে পারেন। এক্ষেত্রে তিন চার ঘন্টা আপনারা এখানে থাকতে পারবেন, এটা আরও বেনিফিশিয়াল হবে। জ্যামে বসে থাকার চেয়ে আমার মনে হয় যে গাজীপুরে ভাওয়াল রিসোর্টে গিয়ে সুইমিং পুল ইউজ করাটা বেটার। আচ্ছা, এর পরবর্তী পরামর্শটা হচ্ছে যে খাবারের এলাকারটা নেবেন। বুফে নিতে গেলে অনেক বেশি খরচ, বেশ ভালোই কস্টলি হয়, আর খাবার খুবই এভারেজ মানের। সো এলাকার থেকে নিলে আপনারা বুফেতে দুজন মিলে যে খরচ হবে তার চেয়ে অনেক কম খরচে আপনারা এলাকার থেকে নিয়ে খেতে পারবেন। এই তো এই পরামর্শগুলো দিয়ে শুরু করছি, সামনে দেখতে থাকুন। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে কিছু দূর আসলেই এখানে দেখতে পাওয়া যায় একটি রেস্টুরেন্ট, হোটেল নিরিবিলি। এই রেস্টুরেন্টে আমরা চা কফি খেলাম। সকালের নাস্তা করিনি এখানে, তাই আমরা আসলে জানি না রেস্টুরেন্টের নাস্তা কেমন হবে, কারণ নাস্তাটা আমরা বাসা থেকে নিয়ে এসেছিলাম।
This is the moment when we are in the heaven.
হঠাৎ করেই এই জায়গাটি আমাদের বেশ ভালো লাগলো এবং আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানেই গাড়িটা একটা জায়গায় পার্ক করে আমরা সকালের নাস্তাটা সেরে নিব।
We are
তো গাড়ির ভিতরেই সকালের নাস্তাটা আমরা তিনজন মিলেই সেরে নিলাম। ভালোই লেগেছে।
আরও কিছুটা পথ এগোলে দেখা যাবে বাঘের বাজার নামে একটি জায়গা। এখান থেকে আরও আমাদের সামনে এগিয়ে যেতে হবে। সামনে এগোলেই বেশ কিছুটা এগিয়ে যেতে হবে। তারপরে আমরা ইউটার্নের একটা দেখা পেলাম প্রায় দুই আড়াই কিলোমিটার যাওয়ার পরে। এই ইউটার্ন থেকে আমাদের আবার ইউটার্ন নিয়ে রাস্তার অপোজিট দিয়ে আবার সেই বাঘের বাজার যেখানে সাইনবোর্ডটি দেখেছিলাম ওইখানেই আমাদেরকে আবার ফিরে যেতে হবে। গাড়ি ঘোড়ার বেশ ভালোই চাপ এখানে, সো ইউটার্ন নেওয়ার সময় একটু কেয়ারফুলি ইউটার্ন নিতে হবে। আমরা ইউটার্ন নিয়ে বেশ কিছুটা পথ আসার পরে এই পাঁচ পীরের মাজার, পাঁচ পীরের মাজার হয়ে বেশ খানিকটা ভিতরে আসতে হবে এবং ওদের ভাওয়াল রিসোর্টের সাইনবোর্ডগুলো বেশ সুন্দর মতো করে আপনাকে দিক নির্দেশনা দিবে এবং আপনি সেই সাইনবোর্ডের দিক নির্দেশনা অনুযায়ী পথ এগুলেই এরকম একটি সুন্দর জায়গা পাবেন, যেখানে একদম নিরিবিলি, জনমানবহীন, কোনো যন্ত্রের শব্দ নেই, নেই কোনো ইট কাঠ পাথরের ধ্বনি। সো সব মিলিয়ে এই জায়গাটা একদম নীরব সুন্দর জায়গা। এই নীরব সুন্দর জায়গাটি ক্রস করার পরেই আরেকটি ভাওয়ালের দিক নির্দেশনার সাইনবোর্ড দেখে আমরা হাতের বামে যেতেই পেয়ে গেলাম ভাওয়াল রিসোর্টের মেইন এন্ট্রেন্স। এন্ট্রি গেট দিয়ে আমাদের ভিতরে ঢুকতে হলে প্রয়োজন ছিল আমরা যেটাতে বুকিং দিয়েছি সেই নাম্বার এবং কী নামে বুকিং দেওয়া ছিল সেই নামটি বলার, এবং গেটে যে ওয়াচম্যান ছিলেন তাকে বললেই সে নামের সাথে মিলিয়ে নিয়ে আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন। আমরা প্রবেশ করলাম ভাওয়াল রিসোর্টের। সুন্দর পরিবেশ, আশেপাশের অনেক মানুষ, তারা পরিবারের সব সদস্যদের নিয়ে ছবি তুলছিলেন। তো এই হাতের বামে দেখা যাচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আমাদেরকে ডান দিকে কিছুটা টার্ন নিয়ে ভাওয়ালের রিসেপশনের এখানে আসতে হলো। রিসেপশনের এখানে এসে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাড়ি থামিয়ে আগে লাগেজগুলো গাড়ি থেকে নামাতে হবে, তারপরে আমাদের রিসেপশনে যেতে হবে। রিসেপশনে গিয়ে ওদেরকে আমাদের বুকিং কী নামে দেওয়া ছিল, বুকিং নাম্বার এগুলো বললে চেক ইন কমপ্লিট করে আমাদেরকে আমাদের রুম নাম্বার সিলেকশন করে দিলেন এবং একটি বাগি কারের অ্যারেঞ্জ করে দিলেন, যার ফলে আমরা আমাদের রুম পর্যন্ত বাগি কার দিয়ে আমরা পৌঁছালাম। এর মধ্যে যতক্ষণ আমরা বাগি কার দিয়ে আমাদের রুম পর্যন্ত পৌঁছাচ্ছিলাম, ভাওয়ালের সত্যি অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের রুম পর্যন্ত আমরা এগোচ্ছিলাম। এবং দিনের বেলাতেও ভাওয়ালের ভাওয়ালের সবচেয়ে মজার বিষয় হচ্ছে দিনের বেলাতেও আপনি ঝিঝি পোকার ডাক শুনবেন। আমরা আমাদের রুমের কাছে চলে এসেছি। এটা হচ্ছে one zero four blue bird. ইনে অনেক দ্রুত আগেই রুমের মধ্যে চলে গেল আর কি। রুমে প্রবেশ করতেই বেশ সাজানো গোছানো একটা বেড, সাথে টিভি, সামনে একটা ছোট টেবিল, আপনি যদি এখানে কিছু পড়ালেখা বা লেখালেখি করতে চান, এবং সাথে আমাদের ছোট্ট একটা দরজা, দরজার সাথেই একটা ছোট্ট বেলকনি বলা যাবে না, এটা একটা ছোট্ট লন টাইপের, এবং তারপরে একটি মাঠ। এই লনের চারপাশ দিয়ে সবুজ পরিবেশ, সবুজ গাছপালা বিস্তৃত। তো সব মিলে আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে যদি আপনি কিছুটা সময় রিল্যাক্সিং অথবা নিরিবিলি নিরিবিলিভাবে পার করতে চান, তাহলেই এই ভাওয়াল রিসোর্টটা সবচেয়ে বেশি পছন্দনীয় হবে বলে আমি মনে করি। রুমের আরেকদিকে আরেকটি এরকম ছোটোখাটো লনের মতো, এবং এখানে বৃষ্টির পরের যে অবস্থাটা সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিক থেকে যদি আমি আরেকটু সামনের দিকে এগোই, তাহলে এই লনটা একটু বড় এবং সাথে একটা পাশে বেঞ্চের মতো আছে, এখানে আমরা বসে গল্প, আড্ডা এগুলো করতে পারি। এবং রুমের সাথে আরেকটি রুম আছে, এটা আসলে কিছুটা আমরা বলতে পারি যে এটা ড্রয়িং স্পেস টাইপের। এখানে দুই সাইডে সোফার মতো এবং তার উপরে খোলা জানালা। জানালাটি এখন বন্ধ আছে, বাট আপনি ইচ্ছা করলে খুলে হিমেল বাতাস রুমের মধ্যে প্রবেশ করাতে পারেন। সাথে এসিও আছে, এখানেও একটি টেবিল আছে, এখানে আপনি বসে কিছু লেখালেখি করতে পারেন অথবা ফ্রেন্ড বা আত্মীয় স্বজনের সাথে সময় কাটাতে পারেন। এমন নিশ্চুপ পরিবেশ, সাথে সবুজের আধিক্যতা এবং সেই সাথে এমন মুষলধারে বৃষ্টি, সত্যি আপনি কোনো জায়গায় বেড়াতে গেলে এর চেয়ে কোনো ভালো পরিবেশ আদৌ হয় কিনা আমার জানা নেই। সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
রেস্টুরেন্ট। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
Are you sure?
ইয়াপ, মাকে একটা কথা বলি। মা, তুমি কি জানো অ্যানিমে ওয়ার্ল্ডে একটা কিচেন আছে, এই রঙেরই এইরকম একটা Light আছে আমাদের এখানে।
She's so happy. Oh my goodness, what am I doing? কি হচ্ছে এগুলো?
এটা পানি
পানি।
পানি।
তোমার কি চোখ পানি খাবে?
হ্যাঁ, গুম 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 গুম।
ভাওয়াল রিসোর্টের রেস্টুরেন্টের বুফেটা আমাদের কাছে বেশ খানিকটা এক্সপেন্সিভই মনে হয়েছে। এই কারণে আমরা ফ্রাইড রাইস বিফ আর ফ্রাইড রাইস উইথ প্রন নিয়েছি। এতে আমাদের দুজনের খাবারের খরচ এসছে তেরোশো চোদ্দোশোর মধ্যে আমরা আমাদের খাবারের খরচটা কমপ্লিট হয়েছে। রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে বের হয়েই এমন সুন্দর ওয়েদার এবং সেই সাথে সবুজের আধিক্যতা ভালো না লেগে সত্যি উপায় নেই।
যখন নিঝুম রাতে সব কিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝির আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি। এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি। যখন নিঝুম রাতে সব কিছু চুপ, নিষ্পান নগরীতে ঝিঝির ঘুম, আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি। এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি।
আব্বু তুমি কেয়ারফুল থাকো, তুমি দেখো না এগুলা পড়বা কিন্তু, সামনে তাকাও।
সামনে তাকাও।
আচ্ছা, আমাদের না বিলিয়ার্ড খেলার কথা ছিল আধ ঘন্টা।
তাও হ্যাঁ হ্যাঁ, আবার বৃষ্টি আসবে, আকাশ
Bye swimming pool.
দিনে চুটে মজা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কেমন লাগলো ইনাইয়া?
ভালো সুইমিং পুল আমার অনেক।
এই যে কুকুরটা এখানে।
হাই কুকুর।
গাড়ির যে কি অবস্থা, টায়ার মায়ার পাংচারই নাকি?
Swimming area. এই যে এখন
আমি তো র্যাট হবো তার জন্য।
ঝিরিঝিরি বৃষ্টি, সাথে এমন সুন্দর একটি ওয়েদার।
এই ওয়ে হচ্ছে,
আমার না ওইটা নিয়ে তুমি হাঁটতেছো কেন ধরে ধরে?
হচ্ছে,
এই প্রথম মনে হয় কেউ ওইটা জিনিসটা নিয়ে হাঁটতেছে।
হ্যাঁ,
<laughs> ও মাই গড, ইনা তোমার কি হলো হঠাৎ?
ওয়ে হচ্ছে, please somebody help.
The weather is excellent. Incredible.
I am brave, I am not scared.
This is our home. This is Inaya. Blue birds.
You scan at the flower, I sit for hours, telling on bluebirds, the feeling cool birds, pretty little baby, I'm so in love with you.
Beautiful.
Now is at the time when both of us are young. Puppy had a lovely day. Meet me at the car hop or at the pop shop. Meet me in the moonlight or at the daylight. Pretty little baby, I'm so in love with you.
এটা শুনলে মানুষ পাগল হয়ে যায় আর হাসে। Ballerina cappuccina.
জঙ্গলের এমন গহীন পরিবেশ, সাথে মনোমুগ্ধকর বৃষ্টি মনে করিয়ে দিবে আপনার সেই ছোট্ট ছেলেবেলার কথা। এমন পরিবেশ থেকে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।